আমি জানি ভাত, আমার পেটের ইয়ে ওদের লুচি।
কার কি লাগবে বলবা, ঠিক আছে?
ভাত লাগবে।
হ্যাঁ ঠিক আছে, যার যেটা চাই।
ভাত লাগবে,
অর্ণব কি চাই?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা বাবা গেছিল পটল বিক্রি করতে, তো ফেরার সময় নিয়ে এসছে ইলিশ মাছ। মাছটা আমি কেটেও দিয়েছি, রান্নাটা মা করবে। দেখা যাক রান্নাবান্না আর কি হয় না হয়। তো চলো তোমরা সঙ্গে থাকো।
এই দেখো, এটা হচ্ছে অর্ণবের সাইকেল। অর্ণব এটা গিফট পেয়েছে, তাই তো? জন্মদিনে। কে দিয়েছে? দিদুন। ঠিক আছে, দিনদা। আচ্ছা, পছন্দ হয়েছে তো? আর ওইটা হচ্ছে অঙ্কিতের সাইকেল, আর এটা অর্ণবের। অর্ণব একটু ওর সাইকেলে। অঙ্কিত দেখো কত বড় হয়ে গেছে, বলছে সবাই দিদিকে সাবস্ক্রাইব করো।
আমারটা নতুন। দিদিকে সবাই সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, চলো। তোমাদের কীরকম লাগলো অর্ণবের সাইকেলটা কমেন্ট করো। অঙ্কিতেরটাও সুন্দর।
বন্ধুরা, 21শে আগস্ট ছিল আমার জন্মদিন, যদিও ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। দেখো মা এখানে পায়েস বসিয়েছে। ইচ্ছা ছিল এবছরের জন্মদিনটা শ্বশুরবাড়িতে পালন করব, তোমাদের দাদাভাইয়ের বাড়িতে নেই, তার জন্যে চলে এলাম বাড়ি। সব বাচ্চাদেরকে নিয়ে পালন করেছি এবছরের জন্মদিনটা, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর তোমরাও পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। দেখো ভাই নিয়ে এসছে একটা সুন্দর কেক, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো কেকটা কাটিং করে নিই, তোমরা সঙ্গে থাকো।
সবাইকে দেবো তো, আবার এক্সট্রা করে দেবো, ঠিক আছে?
ওই বাবা,
কেন খেতে হয়? নে একটু।
সবাই
তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর একজন মানুষ হিসেবে মানুষের সঙ্গে মানুষের মতো আচরণ করতে পারি, যেন মনুষ্যত্বটা ঠিক রাখতে পারি, ব্যাস এটুকুই চাই। তো যাই হোক, কেকটা কেটে সবাইকে ভাগ করে দিলাম। এরপর আমি আগে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি খেতে। এবার ওরা তো সকাল সকাল ঘুমিয়ে পড়ে, ছোট মানুষ, তো প্রথমে আগে ওদেরকে বসিয়ে দিয়েছি। আর তোমরা দেখলে যে কেকটা কাটিং করলাম শুধুমাত্র বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু সেটা না, ক্যামেরার ওপাশে সবাই ছিল, মা, বাবা, ঠাম্মা, কাকিমণিরা, পিসিমণিরা, বুনু, আমার ভাই, সবাই ছিল। এবার ক্যামেরার সামনে সবাই তো আসতে কমফোর্টেবল ফিল করে না, তো তার জন্যই আসেনি। আর আমার ফোনটা ধরে দিয়েছিল আমার ভাই, তাছাড়া সবাই ছিল। এর মধ্যে আশীর্বাদ পর্বটাও হয়েছে, যেটা আর ভিডিও করা হয়নি। যেহেতু রাত্রেবেলা, তো তার জন্যে বেশি কিছু রান্নাবান্না হয়নি। তার ওপর বাচ্চা কাচ্চারা তো হাবিজাবি পছন্দই করে না, প্লেন ভাত আর মাংস হয়েছে। আগের দিন তো অর্ণবের জন্মদিন ছিল, তো ওখানে লুচি আর মাংস হয়েছিল। তো দেখলাম লুচিটা অনেকেই পছন্দ করে না, দুটো একটা খেয়েছে, তার জন্যে মা বলল প্লেন ভাত আর মাংস করতে, সেটাই করেছি। এবছরের জন্মদিনটা আরও বেশি স্পেশাল হতে পারতো যদি তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো, কিছু করার নেই। আর তাছাড়া আমি কোনো বছরেই ওকে পাশে পাই না আমার জন্মদিনে, যে যার কাজ নিয়ে ব্যস্ত, আর ওকে তো ওর কাজটা করতেও হবে, আমার জন্য তো বাড়ি বসে থাকলে চলবে না, তাই না? আস্তে আস্তে বুঝতে শিখছি, মানিয়ে চলতে শিখে যাচ্ছি, কিছু করার নেই। আর দেখো আমি এতটাই ব্যস্ত, ব্লাউজের উপর দিয়ে নাইটিটা পরে নিয়েছি। বাচ্চারাও ঝামেলা করছে, ওদের খিদে পেয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তো তার জন্য আমার মাথায় এখনও ধান রয়েছে। বললাম না আশীর্বাদ পর্বও হয়েছে, যেটা ভিডিও করা হয়নি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো কম বেশি অর্ণবকে চেনো। অর্ণব আমার কাকার ছেলে, তো ওর জন্মদিন আর আমার জন্মদিন পরপর। আর তাছাড়া আমাদের বাড়ির সব ভাই বোনদের বাচ্চা কাচ্চাদের সবার জন্মদিন পরপর, শ্রাবণ মাস, ভাদ্র মাস, মানে আর ডেটটাও বেশ পরপর। তো ছোটোখাটো কম বেশি সেলিব্রেশন হয় আর ভীষণ মজা হয়। বাচ্চাদেরকে একসঙ্গে খেতে দেওয়ার একটা মজা আছে, সেটা কি বলতো, একজনকে যদি অপরজনের কথা বলা হয়, মানে ধরো একজনকে বলা হলো তোমার থেকে ও বেশি খাচ্ছে, তুমি হেরে যাচ্ছ, দেখি কার আগে খাওয়া হয়, মানে যেটা আমাদের সঙ্গেও হতো ছোটোবেলায়। তো এগুলো বললে না ওরা বেশি উৎসাহিত হয়, তাহলে খাবারটা নষ্ট করে না। তো আমিও সেটাই ওদের সঙ্গে করছিলাম যে দেখি কার আগে খাওয়া হয়, তো ওরাও সেটাই করছিল যে আমি জিতবো।
কার কি লাগবে বলবা, ঠিক আছে?
ভাত লাগবে, ভাত লাগবে,
হ্যাঁ ঠিক আছে, যার যেটা চাই। অর্ণব কি চাই?
আলু।
আলু, ঠিক আছে খাও, আমি দিচ্ছি। সন্দীপ ভাত দেবো কটা? আস্তে আস্তে খাও, তো ব্যস্ত হতে হবে না।
বাড়ি বাড়ি গিয়ে পড়তে বসতে হয়ে গেছে।
পড়তে বসতে হবে বাড়ি গিয়ে?
আমি মুখস্থ করে হ্যাঁ, আমি সবাই মুখস্থ ঠিক আছে, হাতে করতে পারো না।
তোমার পড়া মুখস্থ হয়ে গেছে? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
এই এনে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমরা বাড়ির সবাইও খেয়ে নিলাম। আর তোমরা প্লিজ কেউ ভেবো না এই পাস্তার প্যাকেটটা আমি গিফট পেয়েছি, এটা এমনিতে কিনে আনা হয়েছে। হ্যাঁ, এই ডেয়ারি মিল্ক আর জেমসটা আমি গিফট পেয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।